আরে করেছেন কি? দু হাঁড়ি মিষ্টি!
রসগোল্লা আর পান্তুয়া। আপনার ছেলে আমেরিকা থেকে এসছে কি না?
কাল আমাদের পিকনিক হচ্ছে, তপনবাবু এসে এইমাত্র সব ঠিক করে গেলেন।
ও, তপন বাবু, তাহলে তো অদৃষ্টে শুকনো মুড়ি ছাড়া কিছুই জুটবে না, যা কিপটে।
আহা, নিন্দে করতে নেই, নিন্দে করতে নেই।
নিন্দে কিসের মশাই? এ কি আমরা যে কথায় কথায় ফসফস করে নোট বার করব?
আহা, এমন বলতে নেই, এমন বলতে নেই।
হ্যাঁ, ছাড়ুন তো মশাই। এই তো গত বছর আমার ওষুধের দোকানের পিকনিক হলো। কর্মচারীরা, তাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সব শুদ্ধ 226 জন। কে টাকা দিল? এই আমি।
ব্রেকফাস্টটা তপনবাবু দিচ্ছে।